এবং এই জাতীয় কর্ম যে করবে, বিতর্ক পরিত্যাগ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি ঘোষণা করে দিবেন। সুবহানাল্লাহ। ভাই আমরা পারবো না, কাজগুলো কি অনেক কঠিন, অনেক কঠিন। মনে করেন আপনি একটা বলতেছেন, আরেকজন একটা, আপনি একটা আরেকজন একটা, আপনি একটা আরেকজন একটা, এরকম আছে না নাই? বিশেষ করে চায়ের দোকানগুলোতে আছে, ঘরের ভিতরে তো আছেই। তর্ক বিতর্ক না করে আপনি লিগেল আছেন আল্লাহরে বলেন এবং তাকে বোঝানোর চেষ্টা করেন। কিন্তু যখন দেখবেন একজন লোক আপনার চাইতে বেশি পণ্ডিতি জাহির করতেছে, অথচ আপনি জানেন আপনি যেটা বলছেন এটা লিগেল, তখন আপনি চুপ হয়ে যান। জ্ঞানীরা এই কাজটাই করে, কি হয়ে যায়? চুপ হয়ে যায়। সেখানে বেশি একটা সমালোচনা করে না। তখন অজ্ঞানী ব্যক্তি নিজের জবাব নিজে পেয়ে যায় এবং আল্লাহ ব্যক্তি ওই অজ্ঞানী ব্যক্তির প্রতি লানত ঢালে। এবং যিনি চুপ হয়ে গেলেন, একটা সমস্যা ফিতনাকে কবর দিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি ঘোষণা করে দেয়। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি এরকম কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মাঝে, জান্নাতের একেবারে নিচের যে লেয়ারটা আছে, জান্নাতের তিনটা লেয়ার, 1 2 3, নিচের একটা লেয়ার, মাঝখানে একটা লেয়ার, উপরের একটা লেয়ার। হাদিস শরীফে তিনটা লেয়ারের কথা বলা হয়েছে। ওই তিন লেয়ারের প্রথম লেয়ারটা দিয়ে দিবে যে ব্যক্তি তর্ক থেকে বেঁচে থাকবে। আরেকবার বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিতর্ক থেকে, তর্ক থেকে, ফিতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, ফিতনা সৃষ্টি করতে দিবে না, নিজে শুদ্ধ হওয়ার পরেও তর্ক করবে না, এই জাতীয় বিষয়ে ধামাচাপা দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের যে নিচের যে স্টেশন, এই নিচের স্টেশনটা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলা দরকার আছে না নাই? সুবহানাল্লাহ জোরে বলবেন না আস্তে বলবেন? ভাই এটা কি বেশি কষ্ট? এটা কি বেশি কষ্ট? এটা তো বেশি কষ্ট নয়, এটা আপনি চেষ্টা করলে পারবেন। তবে আমি আপনাকে বলে যাই, এটাই সবচেয়ে বেশি কষ্ট। কারণ বিতর্ক করবেই মানুষের, মানে স্বভাবের মাঝে এটা ঢুকে আছে, আর শয়তান এই কাজটা করায়। কারণ আপনি জান্নাতে যান এটা চায় না। এবার আসেন, যে ব্যক্তি সদা সত্য কথা বলবে, মিথ্যা কখনোই বলবে না, একটা দুষ্টামির ছলেও, আরে আমি মজা করি মিছা কথা কইছি, এরকম লোক আছে না নাই? পহেলা এপ্রিল প্লাস্টিকের সাপ একটা আনে আসছে, কাছের বন্ধু বা কারো উপরে ঢেলে দিছে, ঢেলে দেওয়ার পরে এই সাপ মনে করে একেবারে চমকাই গেছে, কয় পহেলা এপ্রিল, পহেলা এপ্রিল। এরকম ধোকা আছে না নাই? এই যে মিথ্যাটা বললো, এই মিথ্যাটা বলা মজা করে, দোস্ত দোস্ত মজা করে বলছি, মজা করে বলছি, এরকম মিথ্যা সমাজে আছে না নাই? অনেক আছে। মিথ্যা ধরা খাওয়ার পরে কয় মজা করে বলছি। এই কারণে হাদিস শরীফে বলছে, মজা করেও যদি কেউ মিথ্যা কথা না বলে, মিথ্যাকে পরিত্যাগ করে সে সত্যবাদী হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মাঝখানের স্তরটা দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের মাঝখানের স্তরটা দিয়ে দিবেন কে? আপনারা কি আমার কথা বুঝেন? বুঝেন? এগুলো নিয়ে যেতে পারবেন তো বাড়ি? আর একটু সামনের দিকে যাবো তো ইনশাআল্লাহ, যাবো তো। জান্নাতের নিচে স্তর কে পাবে এবার বলেন? জান্নাতের নিচে স্তর কে পাবে? হ্যাঁ, যে তর্ক করবে না, তর্ক করবে না, বিতর্ক করবে না, তর্ক করবে না, তর্ককে ধামাচাপা দিয়ে দিবে। আর মাঝখানে স্তর কে পাবে?
মাঝখানের স্তর কে পাবে? সত্যবাদী ব্যক্তি, যে কখনো মজার স্থলে মিথ্যা কথা বলে না, মজা করেও সে কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলে না, মিথ্যার কাছেও যায় না। এবার আরো একটা সহজ বলতেছি, প্রথম স্তরটা কে পাবে বলি? জান্নাতের প্রথম স্তর না, আমি বলি বলি এগুলো শেষ হয় না, আগে দুইটা শেষ, ভুলে যান। এবার এই লাস্টটা শুনেন, যে প্রথম স্তর পাবে সে হলো সদা হাসি মুখে কথা বলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাসিটা দিতেও সালাম। এবার যিনি উত্তর নিচ্ছে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, যত পেরেশানিতে থাকুক দেখলেই হাসে, দেখলেই হাসে, একটু মিসকি হাসি দেয়, মুখের মধ্যে সুন্দর চেহারা, হুসনুল খুলক। আপনার চেহারা দেখে অপর ভাই শান্তি পেয়ে যায়, আপনার চেহারা দেখে অপর ভাই শান্তি পেয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের একেবারে উপরের স্তরটা দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এতক্ষণ আসে না, এখন আসছে, মাশাআল্লাহ। জিলাপি দিয়ে হাসানো যায় নাই, জান্নাতের কথা বলে হাসানো গেছে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই জান্নাতের পথের লোক, জান্নাতের পথের লোক। কেমন হবে সেই দিন বলেন তো? আমরা দলে দলে জান্নাতে যাইতেছি, আপনি বললেন, ও, আমার খতিব সাহেবের কাছে, ওরে মেরে তো আমি চিনি, আরে আমরাও টিকিট পেয়ে গেছেন নি, আমরাও টিকিট পেয়ে গেছেন নি, মাশাআল্লাহ। তখন খুব ভালো লাগবে না? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হিসাবে কবুল করুক, মানুষ হিসাবে কবুল করুক, সকলে বলে।